তো ফ্রেন্ড, আজকে আমরা চলে এলাম হাড়োয়া বই মেলায়। আর এখানে আসার পর আমরা সাধারণ মানুষকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব এবং তার পরিবর্তে তাদেরকে কিছু গিফট দেওয়ার চেষ্টা করব। তো চলো আস্তে আস্তে আমরা মেলার মধ্যে চলে যাবো। এবং এখন আমরা এখন এখন আমরা প্রশ্ন জিজ্ঞাসা করবো এই দাদাকে। তো দাদাকে দেখে বলতে হবে এটা কে?
এটা জওহরলাল নেহরু।
Good question, Pandit Jawaharlal Nehru. আচ্ছা, পন্ডিত জওহরলাল নেহরু, গুড কোশ্চেন। এই জন্য তুমি জিতে গেছো আমাদের পক্ষ থেকে একটা চিকেন প্যাটিস। তুমি কি নেক্সট প্রশ্নের দিকে যেতে চাও?
দেখি, দেখাও নেক্সট দেখো।
একটা কন্ডিশন আছে, যদি হেরে যাও তাহলে ওই যে যেটা জিতবে সেটা কিন্তু হারিয়ে যাবে, আর যদি বলতে পারো তাহলে কিন্তু ডবল হবে।
না, ক্যান্সেল ক্যান্সেল লাস্টে।
তাহলে দাদা কিন্তু একটাই চুজ করেছে যে একটাই মানে ক্যান্সেল। দাদাকে একটা চিকেন প্যাটিস দেওয়া হোক।
Thank you.
পার্টিসিপেন্টরা।
তাহলে আমার পক্ষ থেকে মানে তোমাদের একটা চিকেন প্যাটিস রেডি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে কুর্নিশ জানাই আপনার বইমেলা আমাদের এখানে উপস্থিত হওয়ার জন্য।
তোমাকে একে চিহ্নে বলতে হবে কে, এটা কে, একদম ফেমাস একজন লোক।
এরকম মানুষদের সংস্পর্শে আমরা থেকে অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি।
তুমি জানো না?
শিক্ষা আমাদের শেষ নেই।
আমাদের ফ্রিডম ফাইটার।
জ্ঞান হচ্ছে সমুদ্রের
হিন্টস দিয়ে দিলাম।
মনে আসছে না।
সমতুল্য।
আচ্ছা না? আচ্ছা আচ্ছা, নেক্সট একটু সহজ করে দেই।
আমরা যা কিছু শিখি শুধুমাত্র চড়াই পাখি যেমন ঠোঁট দিয়ে জল তোলে, আমরা জ্ঞান সেই
আচ্ছা, একদম সহজ একদম। জানো?
চেনা লাগছে।
সমুদ্র থেকে তুলি, এটাই সেই জলের সমতুল্য।
জানো না?
সুতরাং শিক্ষা, জ্ঞান এটা সমুদ্র সমতুল্য।
নাম মনে আসছে না।
আমি চিলড্রেন্স মডেল
পন্ডিত জওহরলাল নেহরু।
হ্যাঁ।
চিলড্রেন্স মডেলের একটা প্রোগ্রামের জন্য আমি অনুরোধ করব।
তোমাদের কিন্তু মিসিং হয়ে গেল এটা। তো এদেরকে আমরা কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবো এবং সঠিক প্রশ্নের উত্তর যদি দিতে পারে তো একটা করে চিকেন প্যাটিস। তো প্রথম যার ছবি দেখাবো এনার ছবি, এনাকে দেখে আপনাকে চিনে বলতে হবে কে।
জওহরলাল নেহরু।
গুড, পন্ডিত জওহরলাল নেহরু, একদম চেনা। দাদা, আপনি জিতেছেন আমাদের কাছ থেকে একটা চিকেন প্যাটিস। আপনি কি সেকেন্ড কোশ্চেনের দিকে যেতে চান? যদি ভুল উত্তর দেন তাহলে কিন্তু প্রথমটা আপনি হারিয়ে যাবেন, মানে প্রথমটা পাবেন না,
না, তাহলে একটাই থাক।
তাহলে একটা। গুড, দাদা কিন্তু সেকেন্ড প্রশ্নের দিকে যেতে গেল না, প্রথমটাই নিয়ে সন্তুষ্ট। কেন সেকেন্ড কিন্তু ঠিক এমনই কোশ্চেন আসবে, মানে এমনই পিকচার আসবে আপনার সামনে।
হ্যাঁ, একটাই থাক।
ওকে, তো দাদাকে একটা চিকেন চিকেন প্যাটিস দেওয়া হোক।
ধন্যবাদ জানাবো মেলা কমিটিকে আরো একবার এই মঞ্চে আমাকে।
thank you দাদা। ছবি দেখে তোমাকে বলতে হবে এটা কে, যদি বলতে পারো আমাদের পক্ষ থেকে একটা প্রাইজ। জানো আমাদের হচ্ছে ফ্রিডম ফাইটার একটা, জানো না? পড়াশোনা করেছো তোমরা? এই সত্যি কথা বলো, তুমি কি মানে কতটা পড়েছো?
নাইনে।
নাইন, ক্লাস নাইনে পড়ো আর তুমি একে জানো না? অবশ্যই জানা প্রয়োজন এটা। ওকে, নেক্সট টাইম কোনো প্রবলেম নেই। যদি বলতে পারতো তাহলে আমাদের পক্ষ থেকে তোমাদের একটা চিকেন প্যাটিস। আচ্ছা, নেক্সট আরো একটা তোমাকে অপশন দেওয়া হচ্ছে, যদি বলতে পারো। এক মিনিট, এটাকে, এটাও যদি বলতে পারো, একদম চেনা জানা লোক,
ফটো দেখে চিনতে পারছি না।
জানো না?
এটাও তুমি বলতে পারলে না। ওকে, নেক্সট টাইম। ছোট্ট সোনাকে পেয়ে গেলাম, একে এখন কিছু ছবি দেখাবো এবং এ যদি বলতে পারে তো আমাদের পক্ষ থেকে এনাকে ছোট্ট একটা চিনতে হবে, এনাকে দেখে চিনতে হবে।
B R Ambedkar.
Good, very good question, doctor B R Ambedkar. তো আরো একটা, তুমি আমাদের পক্ষ থেকে তুমি জিতে গেছো একটা চিকেন প্যাটিস। ওকে, তো এবার তোমাকে আর একটা ছবি দেখাবো, তোমাকে বলতে হবে। রেডি? একে দেখে তোমাকে বলতে হবে।
বুঝতে পারছি।
জানো না? এনার নাম হচ্ছে মাস্টার দা সূর্য সেন। তো বাবু আমাদের কাছ থেকে একটা চিকেন প্যাটিস জিতে গেল। ওয়ান মিনিট, এটা তোমার জন্য। Thank you. তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমন ভিডিও যদি আপনারা দেখতে চান তো অবশ্যই পেজটি ফলো করবেন এবং।